যোগেশচন্দ্র কলেজে সভাপতি পরিবর্তন হলো, দেবাশিস কুমারের জায়গায় অরূপ বিশ্বাস হলেন, তাহলে কি দেবাশিস কুমার কোথাও গিয়ে ফেল সভাপতি হিসেবে?
আমি মনে করি না। দেখুন, যোগেশচন্দ্র কলেজে যেটা, যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজে যেটা ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আইন কলেজ আর ডে কলেজের দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে একটা মনোমালিন্য হয়েছিল। আমি নিজে সরস্বতী পুজোর দিন যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পুজোয় গেছিলাম। আপনি যদি আইন কলেজের ছেলেপুলেদের জিজ্ঞেস করেন তাহলে ওরা বলবে আমাদের লড়াইটা ছাত্র ভার্সেস বহিরাগত, বাইরের লোক কলেজে ঢুকছে সেই নিয়ে আমাদের লড়াই। আর তার পাশেই যাকে নিয়ে এই ঝামেলা বা মতবিরোধের সৃষ্টি সাব্বির, সেই সাব্বিরও তো যোগেশচন্দ্র কলেজ চৌধুরী কলেজের বাইরে নিজের সরস্বতী পুজো করেছিল, নিজেও সেখানে পুষ্পাঞ্জলি দিয়েছে, আমরাও সেখানে ছিলাম। এটা দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে একটা মতবিরোধ, সেখানে একটা অপদার্থ, একটা অসভ্য, একটা সাম্প্রদায়িক অধ্যক্ষ যার নাম পঙ্কজ রায়, যে বিজেপির মুখপাত্র, সে পুরো ব্যাপারটাকে একটা সাম্প্রদায়িক রং লাগিয়ে একটা নোংরামি করেছিল। সেটাও এখন মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে। সেই অধ্যক্ষের বিরুদ্ধে তো আমি দেখছি যোগেশচন্দ্র আইন কলেজে মিসিং পোস্টার পড়েছে। তো আমি আবারও বলবো, দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে একটা মতবিরোধ, এখানে কোনো সাম্প্রদায়িক অ্যাঙ্গেল নেই, ছাত্ররাও সেটা বলছে না। সরস্বতী পুজো হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছেন, দেবাশিস দাকে সরিয়ে অরূপ দাকে প্রেসিডেন্ট পদে বসিয়েছেন। আগামী দিনে যা সিদ্ধান্ত দলনেত্রী নেবেন সেটাই শিরোধার্য, আর সেটা হবে ছাত্রদের মত নিয়ে, ছাত্রদের আগামী ভালোর জন্য, কলেজের ভালোর জন্য।
একটা জায়গা যেখানে হচ্ছে সবসময় উত্তপ্ত হয়ে থাকে বীরভূম, বীরভূমে অনুব্রত মণ্ডল বলছে যে জেলা পরিষদ হিসেবে বীরভূম পিছিয়ে রয়েছে। কাজল শেখ আর অনুব্রত মণ্ডলের দ্বন্দ্ব বারবার কেন প্রকাশ্যে?
কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বন্দ্ব নেই। এ সামান্য দেখুন, একটা জঙ্গলে দুটো বাঘ থাকলে একটু তো মতবিরোধ হবেই। আজকে কেষ্টদা বীরভূম পুরো চালিয়েছেন বছরের পর বছর, দশকের পর দশক, কিন্তু যখন অন্যায়ভাবে কেষ্টদাকে কারাবন্দি করলো এই ইডি সিবিআই, এই যে বিজেপি যে নোংরামিটা করলো, তখন কেষ্টদার অনুপস্থিতিতে কাজলদা দুটো বড় বড় ইলেকশনের বৈতরণী পার করেছে। তো দুজনেই দলের অত্যন্ত সিনিয়র লিডার, একজন দলের সভাধিপতি, একজন দলের সভাপতি, এরা দুজন দুজনের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, এটা খুবই স্বাভাবিক, একটা পরিবারেও হয়। কিন্তু আমি দায়িত্ব নিয়ে এটা বলছি, যদি বিরোধীরা মনে করে যে বীরভূমে দাঁত ফোটাবে, তাহলে ওরা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ যখন কেষ্টদা ছিল তখনও বীরভূম বিরোধী শূন্য ছিল, কেষ্টদার অনুপস্থিতিতেও বীরভূম বিরোধী শূন্য, আর আগামী দিনেও বীরভূম বিরোধী শূন্যই থাকবে। কেষ্টদা আর কাজল শেখ দুজনেই দলে তৃণমূল কংগ্রেসের ডিসিপ্লিনড কর্মী, ডিসিপ্লিনড যোদ্ধা। দুজনের নেত্রীর নাম mamata banerjee, দুজনেরই সেনাপতির নাম abhishek banerjee, আর দুজনেই ঐক্যবদ্ধভাবে 2026-এ বীরভূমকে আবার বিরোধী শূন্য করবে।
সিপিএম এর 23তম খসড়ায় বলা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে কট্টরপন্থী হওয়ার নির্দেশ দিচ্ছে, যেখানে তৃণমূলের বিরুদ্ধে নরম সুর। তাহলে কোথাও গিয়ে কি আপনাদের পরোক্ষভাবে সাপোর্ট করছে CPI(M)?
জানি না, আমাদের তো দরকার নেই। আজকে আমাদের এখন বিজেপি ছিল 77টা বিধায়ক, সেটা এখন কমে কমে 65টা। আমাদের ছিল 213, সেটা এখন বেড়ে বেড়ে 221টা বিধায়ক। 221-এর সাথে যদি আপনি শূন্য যোগ করেন তাহলে নম্বরটা কত হবে? 221। এক্সট্রা তো কিছু লাভ নেই। তাই তাদের সুর নরম না তাদের সুর গরম সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই। আমাদের অন্তত বামফ্রন্টের সমর্থন দরকার হয় না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একাই 100, বাকি সারা বাংলার মানুষ দুহাত তুলে দিদিকে আশীর্বাদ করেন। আর দিদি একাই BJP, CPM, Congress, election commission, আইন ব্যবস্থার একাংশ, ইডি, সিবিআই, IT, তার সাথে বিজেপির কোটি কোটি টাকার ইলেকটোরাল বন্ড, তার বিরুদ্ধে একা লড়াই করতে সক্ষম। সেটা ইলেকশনের পর ইলেকশন, ভোটের পর ভোট প্রমাণিত হয়ে গেছে। তাই আমাদের প্রতি কার সুর নরম কার সুর গরম আমাদের জানারও দরকার নেই, জানার ইচ্ছেও নেই।
আচ্ছা, হঠাৎ করে madan mitra I-PAC-এর উপর এত ক্ষেপে গেলেন কেন বলুন তো?
জানি না, মদনদা অত্যন্ত সিনিয়র লিডার, মদনদাকে নিয়ে কোনো মন্তব্য করার ধৃষ্টতা আমার নেই। কিন্তু আমি মদনদাকে দলের কর্মী হিসেবে একটা অনুরোধ করতে পারি। সে অনুরোধটা হলো, বিরোধীদের কাছে ইস্যুও নেই, বিরোধীদের কাছে স্লোগানও নেই, বিরোধীদের কাছে সংগঠনও নেই, কিন্তু সিনিয়রদের কোনো মন্তব্যে যদি মিডিয়ার সার্কাসের মাধ্যমে বিরোধীরা তৃণমূলের দিকে আঙুল তুলতে পারে, তাহলে আমার মনে হয় সেই মন্তব্যগুলো করার আগে একটু বিবেচনা করা উচিত। এইটুকু অনুরোধ রইল মদনদার কাছে। আর I-PAC একটা ভোট কৌশলী সংস্থা মাত্র। আইপ্যাকের কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে জিতেছে, জিতছে, আগামী দিনেও জিতবে, কিন্তু স্ট্র্যাটেজাইজ করে একটু সাহায্য করা। যেমন 2021-এর বিধানসভায় I-PAC স্লোগানটা দিয়েছিল বাংলা নিজের মেয়েকে চায়, তাতে কিছুটা হলেও দলের সাহায্য হয়েছে। আর আইপ্যাকের ওপর কিছু লোকেদের রাগ, তার কারণ হচ্ছে I-PAC দুটো জিনিস করেছে। একটা, I-PAC আসার আগে জেলায়, প্রান্তিক গ্রামে নেতাদের, দাদাদের, দিদিদের কাছে যারা ছিল, যারা দাদাদের দিদিদের গাড়ি ধুয়ে দিত বা কুকুর হাঁটাতে বেরাতো বা বাজার করে দিত, তারাই বিভিন্ন পদ পেত। এখন সেটা বন্ধ হয়ে গেছে। আর দূরের জেলায়, কলকাতার থেকে দূরের জেলায় সবকিছু তো দিদিমণির মাথায় রাখা সম্ভব না, সেখানে কে কি করছে, ভালো কাজ করছে, খারাপ কাজ করছে, পুরোটা একটা A4 কাগজের মধ্যে তারা নিয়ে এসে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সভাপতি সুব্রত বক্সী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্লেস করে দিয়েছে সব।
madan মিত্রের রিপোর্ট নাকি খুব খারাপ, সূত্রের খবর বলছে আইপ্যাকে।
সেটা না না, সেটা সূত্র, আপনাদের সূত্র বলছে I-PAC তো নিশ্চয়ই আমাকে জানাবে না, I-PAC জানাবে দলনেত্রীকে, দলের সভাপতিকে বা দলের সেনাপতিকে।
তো I-PAC এর ওপরে কিছু কিছু লোকের গাত্রদাহ হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি মনে করি একটা ভোট আজকের দিনে যেভাবে ভোট হচ্ছে, সোশ্যাল মিডিয়ার যুগ, 2011 সালে যখন দিদিমণি 34 বছরের এই হারমাদদের হারিয়েছিল তখন অর্কুট ছাড়া কিছু ছিল না। এখন টুইটার খুব ইম্পর্টেন্ট, ফেসবুক খুব ইম্পর্টেন্ট, ইনস্টাগ্রাম খুব ইম্পর্টেন্ট, তার সাথে স্ন্যাপচ্যাট ইত্যাদি ইত্যাদি। তো তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে, একটা ভোট কৌশলী সংস্থার দক্ষতাকে কাজে লাগিয়ে, যারা গুজরাতে নরেন্দ্র মোদীকে জিতিয়েছে, যারা দিল্লিতে কেজরিওয়ালকে জিতিয়েছে, যারা দক্ষিণ ভারতে সিএমদের স্ট্যালিন সাহেবকে জিতিয়েছে, তাদের অভিজ্ঞতা যদি কাজে লাগানো যায় এই তথ্য প্রযুক্তির লড়াই, তথ্য প্রযুক্তির ভোটের সময়, তাতে ক্ষতিটা কি? আমি তো ক্ষতি কিছু দেখছি না।
কিন্তু madan mitra বলছে যে অভিষেকের অফিস থেকে ফোন করে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এখন অভিষেকের কথা আমাকে শুনতে হবে। এই যে প্রবীণ নেতারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে কমেন্টে ক্ষুব্ধ হচ্ছে, তাতে কি বলবেন? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন মেনে নিতে পারছে না?
আমার কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে প্রবীণ নবীনের কোনো ব্যাপার নেই। যদি আমি দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হই, যদি আমি দলের প্রোটোকল মেনে চলি, তাহলে দলনেত্রী চেয়ারপারসন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হচ্ছেন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের সভাপতি হচ্ছেন সুব্রত বক্সী। এটা হচ্ছে দলের হাইকমান্ড বলা যেতে পারে। তো সেখানে তো বয়সটা ফ্যাক্টর নয়। মদনবাবু নিশ্চয়ই জানেন যে দলের সাধারণ সম্পাদক হিসেবে নবীনদের লিডার, নবীনদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বভারতীয় সাধারণ সম্পাদক করেওছেন কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তো তার কথা তো শুনতে হবেই, দলে থাকতে হলে তার কথা তো শুনতেই হবে। ঠিক যেমনভাবে চেয়ারপারসন দলনেত্রীর কথা শুনতে হবে, ঠিক যেমনভাবে দলের সভাপতি সুব্রত বক্সির কথা শুনতে হবে, সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথা শুনতে হবেই। কারণ সেই পদটাতেও তাকে বসিয়েছেন দলনেত্রী, আর তিনি তার যোগ্যতায় সেই পদে বসে আছেন। তো প্রোটোকল হিসেবে যদি দল করতে হয় তাহলে তার কথা তো শুনতে হবে।
একদম শেষ প্রশ্ন করব, বিরোধীরা বলছে যে এখানে বোমা শিল্প তৈরি হয়েছে, এখানে শিল্পপতি শওকত মোল্লা, বাইরে থেকে এসে কে বিনিয়োগ করবে? কিন্তু দেখা যাচ্ছে অপরদিকে যে দেউচা পাচামিতে কাজ শুরু হচ্ছে, তাহলে কোথাও গিয়ে কি জোকের মুখে নুন পড়লো?
জোকের মুখে নুন ঠিক নয়, আসলে ব্যাপারটা হচ্ছে কি, এদের খুব করুণ অবস্থা, বুঝলেন তো? আমার খুব মায়া হয় এদের দেখলে। কি বলবে বলুন না, আপনি বলুন কি বলবে, যখন সব মিডিয়া চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় বিশাল করে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হচ্ছে, সেখানে ভারতবর্ষের প্রথম 5 জন শিল্পপতির মধ্যে 3 জন আইটিসির এমডি সঞ্জীব পুরী, জিন্দাল স্টিলের Sajjan Jindal, Reliance Industries chairman Mukesh Ambani, তারা যখন দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করছেন, যখন এত বড় বড় শিল্পপতিরা ভারতবর্ষের বাকি শিল্পপতিদের আহ্বান দিচ্ছেন যে আপনারা বাংলায় এসে ব্যবসা করুন, বাংলায় এসে বাণিজ্য করুন, বাংলা এখন ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে, উন্নয়নের জোয়ারে ভাসছে, তখন আমিও যদি আজকে ঋজু দত্ত যদি বিরোধী দলে থাকতাম, আমিও তো রাত্রে শুয়ে শুয়ে কাঁদতাম যে কি রাজনীতি করব আর কি বলবো, আমাদের তো সব দোকান বন্ধ করে দিচ্ছে mamata banerjee. এটা তো বুঝতে হবে। আসলে এটা হচ্ছে করুণ আর্তনাদ, একটা দুঃখের থেকে, কষ্টের থেকে, আগামী দিন অন্ধকারে ঢেকে গেছে, সবকিছু মিলিয়ে একটা কাতর আবেদন, একটা আর্তনাদ, এর থেকে বেশি আর কিছু না। আমার এদের জন্য মায়া হয়, এদেরকে কিছু গালাগাল দিয়ে লাভ নেই। বাংলা এগিয়ে যাবে, বাঙালি এগিয়ে যাবে, বাংলার রূপকার মমতা ব্যানার্জির হাত ধরে। কাদের জ্বলছে, কাদের ফাটছে, সে নিয়ে আমাদের তো কিছু করার নেই।